পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির কাছে দীক্ষা নেন শ্রী স্নেহময় ব্রহ্মচারী। তারপরে তিনি ওঙ্কারের নাম মাহাত্ম্য রচনা করেন। ওঙ্কারের নাম মাহাত্ম্যর প্রথম খণ্ডটি আপনাদের সামনে শোনাচ্ছি।
নাম সত্য, নাম নিত্য, নাম প্রেমময়, নামেতে নির্ভর করি কর আত্মজয়। নাম অগতির গতি, নাম কৃপা সিন্ধু, অনাথের নাথ নাম, নাম দীনবন্ধু। নাম পিতা, নাম মাতা, নাম প্রণয়িনী, নাম সখা, নাম বন্ধু সুখ প্রদায়িনী। নাম ক্ষেত্র, নাম বীজ, নাম ফুল ফল, নাম যে ক্ষুধার অন্ন, নাম তৃষ্ণা জল। নাম গুরু, নাম শিষ্য, নাম ভগবান, নাম সাধ্য, নাম আদ্য, নাম বিশ্বপ্রাণ। নাম যে শ্বাসের বায়ু অতি সুরশাল, নামেরও অসীম শক্তি ছিঁড়ে মোহজাল। নাম নামি নহে ভিন্ন, নাম ভবতরী, সকল নামের সার ওঙ্কার শ্রীহরি। নাম অগ্নি, নাম আলো, নাম শব্দময়, বিশ্ব চরাচরে নামের আশ্রয়। নাম সূর্য, নাম চন্দ্র, নাম গ্রহ তারা, নাম শূন্যেতে নামের ঘন বারিধারা। নাম জ্ঞান, নাম ভক্তি, কর্মফলদাতা, নামই বিজ্ঞান, নাম ভাগ্যের বিধাতা। নাম যোগে শুদ্ধ প্রেম হয় উপজাত, কলুষ বিনাশ নাম স্বভাব সঞ্জাত। যতই গাহিবে নাম তত দুঃখ লয়, নাম মহিমার কথা শেষ নাহি হয়। ওই শোনো দিকে দিকে নামের নিঃস্বন, মন প্রাণ ইন্দ্রিয়াদি কর নিমজ্জন। তখনই পাইবে নাম সুখ পরিচয়, প্রেমে নিমজ্জিত হও ভুলি ভব ভয়। নামেরও সাধক তুমি ভুলিও না কভু, নামেই সাধনা তব নাম প্রাণ প্রভু। মাতৃস্তন্য মোটা গুরু দিল তব মুখে, নিত্য চুষি অমরত্বে চলো তুমি সুখে। অবিশ্বাসী নামে শ্রদ্ধা নাহি যদি করে, নামেতে উদ্ধার তার জানিও অন্তরে। অশুদ্ধকে শুদ্ধ নাম করিবে নিশ্চয়, ভয়ের মাঝারে নাম পরম অভয়। দিন তিথি বিচারের কোন প্রয়োজন, অবিরাম কর নাম সদা অনুক্ষণ। মাতৃগর্ভ হতে যবে ভূতলে নামিনু, উমা উমা করে নাম ধ্বনি গড়েছিনু। হৃৎপিণ্ডে ধমনীতে শিরায় শিরায় মধুময় ওঙ্কারের নাম শোনা যায়। দন্তপংক্তি খাদ্যান্নকে চর্বণের কালে মধুময় নাম জপে দ্রুত তালে তালে। ব্যক্ত অব্যক্ত নাম গুপ্ত চরাচরে সদা ধ্বনিতেছে নাম সবার অন্তরে। গুহ্য অতি গুহ্য নাম দিব্যদর্শী বলে, নাম দিবে মহাশক্তি সবলে দুর্বলে। অশুচিকে শুচি নাম করিবে নিশ্চয়, পতিত পাবন নাম নাহিক সংশয়। ব্রহ্মা সদা জপে নাম অক্ষসূত্র ধরি, কুম্ভকণ্ঠে বিষ্ণু সদা গান নাম হরি। ডমরু বাজায়ে শিব করে নাম গান, বম বম শব্দে প্রলয়ের তান। অনন্ত আকাশ মাঝে শনে সবিরাম, মধুর অমৃতময় নাম অবিরাম। পবন অখণ্ড নাদে করে নাম ধ্বনি, জলে স্থলে ঊর্ধ্বে অধে নাম সদা শুনি। পাখির কূজন আর শিশুর ক্রন্দন, বিড়ালের মিউ ডাক, মেঘের গর্জন, জলকল্লোলের ক্রুদ্ধ ধ্বনি শন শন, প্রেমমাখা ওঙ্কারের মধুর গুঞ্জন। অমৃত সুন্দর নাম আনন্দ আকর, শান্ত সমাহিত নাম প্রেম সুখকর। নামময় ভক্তপ্রাণ অদ্বিতীয় ধাম, নামেরও আশ্রয়ে হবে সিদ্ধ মনস্কাম। প্রেমেতে ধরিয়া আছে ত্রিজগৎখানি, স্ত্রীলোক সৃজিল নাম দিয়া রূপধ্বনি। অন্তিমেতে নামে সবে নিবেশে বিশ্রাম, শ্রান্ত ক্লান্ত জীবনের নাম শান্তিধাম। নির্মল নিষ্কল নাম শ্রেষ্ঠ পুণ্যাধার, ভেদবুদ্ধি বিনাশক স্বরূপ আধার। নাম যে অখণ্ডনাদ ব্রহ্মাণ্ড ব্যাপিয়া, চিদানন্দ ঘন নাম ব্রহ্মজ্যোতি নিয়া। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করে নাম ধ্যান, অবিরাম অহর্নিশ করে নাম গান। মুনি ঋষি সর্বদেব ভক্তিযুত চিতে, সদাই গাহিছে নাম ওঙ্কার ধ্বনিতে। হরি ওম নাম সবে সদা কর গান, সুশীতল হবে যেন দেহ মন প্রাণ। হরি ওম মহানাম সর্বত্র বিলাও, সবার অন্তরখানি প্রেমেতে মজাও। অনুক্ষণ সর্বকর্মে নাম নিয়া থাকো, মনে প্রাণে নাম যোগে ভগবানে ডাকো। হাতে কাম মনে নাম ব্রত করো সার, দূর হয়ে যাবে যত সমস্যা অসার।
নাম ভুলে কর্ম করা শুধু পণ্ডশ্রম, নাম নিয়া কর্ম করা সার্থক জনম। কর্ম ছেড়ে নাম করা অপূর্ণ জীবন, অলস জীবনে কভু না হয় সাধন। এক ব্রহ্ম বহু নাম ব্যাপ্ত চরাচরে, তোমারও সাধন হবে এক নাম ধরে। সব নামে সত্য আছে, এতে মিথ্যা নাই, এক নামে নিষ্ঠা নিয়ে লেগে থাকা চাই। এক নামে লেগে থেকে অমৃত পাইবে, বহু নাম পানে ধেয়ে বিভ্রাটে পড়িবে। প্রাণবই নামেরও শ্রেষ্ঠ সর্বনাম মাঝে, সর্বতত্ত্ব সর্বরূপ ওঙ্কারে বিরাজে। সর্বস্থানে সর্বকালে নাম জপ চলে, উত্তম অবস্থা লব পুরুষের বলে। অপবিত্রকেও নাম পবিত্র করিবে, সকল সংশয় নাম দূর করে দিবে। করে কিংবা মালা যোগে নাম জপ চলে, শ্বাস প্রশ্বাসের জপ শ্রেষ্ঠ সবে বলে। ভ্রূমধ্যে নাম সাধনে জ্ঞান জ্যোতি জ্বলে।